Paathsala Palace উপস্থাপনা করছে আজকের গল্প। আজকের গল্প সৎ কাঠুরিয়া। এক গভীর জঙ্গলে এলি নামে এক দয়ালু কাঠুরিয়া বাস করত। প্রতিদিন সে কাঠ কেটে বিক্রি করত, যা দিয়ে তার পরিবারের খাবার জুটত। এক রৌদ্রোজ্জ্বল দুপুরে ঝকঝকে নদীর তীরে কাজ করতে গিয়ে তার পুরনো কুড়ুল হাত ফসকে পড়ে জলে ডুবে গেল। এলি মুষড়ে পড়ল, কারণ নতুন কুড়ুল কেনার সামর্থ্য তার ছিল না। হঠাৎ এক ঝলমলে রূপ নদীর দেবী আবির্ভূত হলেন। কেন কাঁদছ? তিনি জিজ্ঞাসা করলেন। এলি তার ক্ষতির কথা বলল। দেবী নদীতে ডুব দিয়ে একটি সোনার কুড়ুল নিয়ে ফিরলেন। এটা কি তোমার? এলি মাথা নেড়ে, না, আমারটা সাধারণ লোহার। দেবী আবার ডুব দিলেন, এবার রূপোর কুড়ুল নিয়ে। এলিও বলল, না, আমারটা সাধারণ। অবশেষে দেবী তার মরচে পড়া লোহার কুড়ুল আনলেন। এটাই আমার, এলি আনন্দে বলল। এলির সততায় মুগ্ধ হয়ে দেবী তাকে সোনা ও রূপোর কুড়ুলও উপহার দিলেন। তোমার সততা পুরস্কারের যোগ্য, তিনি বললেন। এলি গ্রামে ফিরে তার ভাগ্য ভাগ করে নিল এবং বাচ্চাদের শিখিয়ে গেল, লোভ যতই থাকুক সৎ থাকতে হবে। নীতিকথা: সততাই সর্বোত্তম পথ। সত্য বিশ্বাস ও অপ্রত্যাশিত আশীর্বাদ নিয়ে আসে।